গভীর রাতে 'ভূত' ধরতে বেরিয়ে খুন হলেন তৃণমূল নেতা। নেতার মাথা ফুঁড়ে দিল গুলি। ঘটনায় মহিলা সহ আটক তিনজন।
3 দিনে রাজ্যের 3 জেলায় খুন হলেন 3 তৃণমূল নেতা। রবিবার গভীর রাতে সাঁইথিয়ায় তৃণমূলের অঞ্চল সভাপতিকে গুলি করে খুন করা হয় বলে অভিযোগ। নিহত পীযূষ ঘোষের স্ত্রীর দাবি, রাজনৈতিক কারণে পরিকল্পনা করে খুন করা হয়েছে স্বামীকে। অভিযোগ, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে তাকে গুলি করা হয়েছে। এই ঘটনায় রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। পীযূষের পরিবার সূত্রে খবর, অন্যান্য দিনের মতোই শনিবার খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলেন তিনি। রাত 2টো নাগাদ ফোন আসে। কে ফোন করেছিলেন তা জানা যায়নি। ফোন পেয়ে বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে যান পীযূষ, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বাড়ি থেকে 500 মিটার দূরত্বে তার দেহ উদ্ধার করা হয়। পুলিশ সূত্রে খবর, মাথার পেছন থেকে গুলি করা হয়েছে। সেই গুলি মাথা ফুঁড়ে বেরিয়েছে সামনের দিক থেকে। জানা গিয়েছে, সাঁইথিয়ার শ্রীনিধিপুর এলাকায় তৃণমূলের অঞ্চল সভাপতি ছিলেন পীযূষবাবু। ওই পঞ্চায়েতের কোঙারপুর মোড় এলাকায় গত কয়েকদিন ধরে ভূতের উপদ্রবের গুজব ছড়িয়েছিল। গভীর রাতে পথ চলতি মানুষকে সাদা পোশাক পরে ভয় দেখাচ্ছিল কেউ। রবিবার রাত 2:30 নাগাদ সেখানেই উদ্ধার হয় তৃণমূল নেতার দেহ। নিহতের স্ত্রী জানিয়েছেন, রবিবার রাত 12:30 নাগাদ একটি ফোন পেয়ে বেরিয়ে যান পীযূষবাবু। রাত 1:30টার সময় তার সাথে শেষ কথা হয় স্ত্রীর। রাত 2:30 নাগাদ তিনি ফোন করলে তার ফোন ধরেননি পীযূষ। এর কিছুক্ষণ পর বাড়িতে কেউ ফোন করে জানান গুলিবিদ্ধ হয়েছেন ওই তৃণমূল নেতা। পীযূষবাবুর বড় ছেলে ঘটনাস্থলে গিয়ে দেখেন মৃত্যু হয়েছে তার বাবার। স্থানীয় সূত্রে খবর, এলাকায় যথেষ্ট প্রভাবশালী ছিলেন পীযূষ। বালির কারবার করতেন। ব্যবসার পাশাপাশি রাজনৈতিক কারণে এলাকায় তার গুরুত্ব বেড়ে গিয়েছিল। এলাকার তৃণমূল সংগঠনে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। যেখান থেকে পীযূষের দেহ উদ্ধার করা হয়েছে তার সামনের বাড়ি থেকে মৌসুমী মাল নামে এক মহিলাকে আটক করেছে পুলিশ। তিনিও তৃণমূল কর্মী। রাজনীতির সূত্রে পীযূষের সঙ্গে তার যোগাযোগ ছিল। এছাড়াও আরও দুজনকে আটক করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। পীযূষের খুনের নেপথ্যে রাজনৈতিক কারণ রয়েছে কিনা, ব্যক্তিগত কোনো শত্রুতা বা ব্যবসার কারণে কোনো শত্রুতা গড়ে উঠেছিল কিনা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এলাকা থমথমে। লাভপুরের বিধায়ক অভিজিৎ সিংহ জানিয়েছেন, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমাদের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে রাতে গুলি করে খুন করা হয়েছে। ভোর 3:30 থেকে 4টে নাগাদ আমরা খবর পাই। সাঁইথিয়া ১ নম্বর ও ২ নম্বর ব্লকের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি, যুব সভাপতি, সকল অঞ্চল সভাপতি, আমরা সকলে এখানে এসে পৌঁছেছি। দেহের ময়না তদন্ত হবে। যে অস্ত্র দিয়ে ওকে খুন করা হয়েছে সেটা কোথা থেকে এলো, কিভাবে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের আস্থা আছে। পুলিশ নিশ্চয়ই তদন্ত করে তা বার করবে।
অত্যন্ত দুঃখজনক ঘটনা আমাদের লাভপুর বিধানসভা এবং সাঁইথিয়া থানার অন্তর্গত শ্রীনিধিপুর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি পীযূষ ঘোষকে কালকে রাত্রে গুলি করে খুন করা হয়েছে। এই খবর আমরা রাত্রি 3:30 4টের সময় পেয়ে আমাদের সকল নেতৃত্ব এখন সিয়ান হসপিটালে এসে আমরা পৌঁছেছি। পোস্টমর্টম হবে এবং আমরা তার মধ্যে তার গ্রামে যাব। তার ভাইও আমাদের সাথে আছেন। এই যে গুলি করে হত্যা করা হলো, তাকে খুন করা হলো, এই যে দুষ্কৃতকারীরা যে আর্মসটা ব্যবহার করেছে, এই আর্মসটা কিভাবে এলো, কোথা থেকে এলো, কারা নিয়ে এলো, পুলিশের ওপর আমাদের সম্পূর্ণ বিশ্বাস এবং আস্থা আছে। আশা করব পুলিশ এর সঠিক তদন্ত করবে এবং দোষীরা গ্রেপ্তার হবে। এবং এটা দুষ্কৃতকারীদের কাজ, এটা আপনারা বুঝতে পারছেন। তার কারণ কোনো স্বাভাবিক ভদ্র মানুষ তো আর গুলি করে মানুষকে খুন করবে না। তাই যারা করছে তারা দুষ্কৃতকারী, অ্যান্টি সোশ্যাল ক্রিমিনাল। তাদেরকে কারা লাগালো, কেন খুন হলো, এটা সম্পূর্ণ পুলিশের তদন্ত সাপেক্ষ বিষয়। গভীর রাতে হয়েছে, ফলে কাউকে তো কেউ দেখতে পায়নি যে কিভাবে হয়েছে। এটা তো কোনো সামনাসামনি কোনো সংঘর্ষ নয় যে মানুষ দেখতে পাবে। তো সুতরাং এটা তো চক্রান্ত করে খুনটা হয়েছে। এই চক্রান্তটা কারা করলো এটা তদন্তের বিষয়।
নিহতের স্ত্রীর দাবি, সব রাজনীতির জন্য হয়েছে। আমার স্বামীর খুনের বিচার চাই, আমার বড় ছেলের চাকরি চাই। একই দাবি স্থানীয়দের একাংশেরও। স্থানীয়রা জানাচ্ছেন, বালির কারবারের সঙ্গে যুক্ত ছিলেন পীযূষ। মাঝে মধ্যেই রাত বিরতে বেরোতেন। পরিকল্পনা করে ভূতের গুজব ছড়িয়ে তাকে খুন করা হয়েছে বলেও মনে করা হচ্ছে।
ওকে কালকে রাত্রে ফোনে ডেকে তারপর ওকে গুলি করে হত্যা করা হয়। পেছন দিকে গুলি ঢুকেছে, কাপাল দিয়ে ফুটে বেরিয়ে গিয়েছে। এরপরে হয়তো সেই সব ব্যাপারে পুলিশ তদন্ত করছেন, সাহেবরা এসেছেন, অফিসাররা, ওনাদের কাজ ওনারা করছেন, বা তার ফোন রেকর্ডটাও বাই করে নেবে। আর যারা খুনের পেছনে আছে তাদের আমরা চাই ফাঁসি। আর ওই ছেলেটা, পীযূষ ঘোষের যে ছেলে আছে, তার একটা সরকারি চাকরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন, বা মাননীয় যেসব কর্তারা আছেন, এটা কি রাজনৈতিক ঘটনা না কি ঘটনা তো সেটা তখন সম্পূর্ণ বলা যাবে না। পুলিশ তদন্ত করলেই সবই বেরিয়ে যাবেন। পুলিশ সাহেবরা এসেছেন, কর্তারা এসেছেন, বড় বড় কর্তারা, ওনারা দেখবেন। ওনারা তদন্ত। কালকে রাত্রি 1:30টার সময় ঘটনাটা ঘটে।
কি বাড়ি ফিরছিল?
বাড়ি থেকে ফোনে ডেকে নিয়ে এসেছিল।
Bureau report, news no man's land, Birbhum.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।